ঢাকা চিড়িয়াখানাটা আসলেই অসাধারণ ছিল। এটা হচ্ছে প্রথম সেকশন, মানে ঢোকার পরে। Hello everyone, Assalamu Alaikum, welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। তো ঘুরতে এসেছি ঢাকায়, তো সেই কারণে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তো চলো বন্ধুরা, আমরা এখন টিকিট কাউন্টারে যাব, টিকিট কাটবো, দেন আমরা চিড়িয়াখানার ভেতরে ঢুকবো। তো তার আগে আমরা দেখে আসি কেমন ভিড় আর কি অবস্থা না অবস্থা। তো বেঁচে থাকতে হলে ঘুরতে হবে, সব কিছু করতে হবে, এটাই হচ্ছে আসল জীবন। তো হচ্ছে আমরা টিকিট কাউন্টারে দেখতেই পাচ্ছি অনেক বেশি গ্যামজাম আর অনেক বেশি ভিড়। চেষ্টা করতেছি আমরা খুব তাড়াতাড়ি ভেতরে ঢোকার জন্য। এখানে আমরা এসেছি ঘোরার জন্য, ঘুরে ফিরে দেখব আর তারপর হচ্ছে আমরা বাসায় যাব। খুব সুন্দর একটা পরিবেশ, সামনটা কিন্তু অনেক বড় এরিয়া মিরপুর চিড়িয়াখানার। এই যে সামনটা দেখতেই পাচ্ছেন, চিড়িয়াখানা ঢোকার আগে এত বড় একটা স্পেস ঢাকার মধ্যে, এটা আসলে দেখার মতো ছিল। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, আর আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে কিন্তু অনেক জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি ওই সাইডে। তো যাই হোক বন্ধুরা, আমরা অবশেষে ওইদিকে টিকিটটা কাটা শেষ করতেছি, আর আমি বাহিরটা আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। জানি না ভিডিও কেমন হচ্ছে, অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করবেন, পাশে থাকবেন। আমি আপনাদের পাশে ও সাথে আছি। একটু ঘোরাফেরা করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রচণ্ড রোদ উঠেছে, আমি চোখ মিলে তাকাতে পারতেছি না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। তো তারপরে যাই হোক, আমার শাশুড়ি আম্মু তো হাঁটতে পারে না, ওনাকে এখানে বসিয়ে রাখবো, যেহেতু আমরা খালা শাশুড়ির বাসায় যাব। তো সেক্ষেত্রে এখান থেকে দুই মিনিট বা পাঁচ মিনিটও না, তো কাছেই আমার খালা শাশুড়ির বাসা, সেখানেই যাব। তো ওনারা এখানে বসে থাকবে আর আমি বেবিকে নিয়ে একটু ঘোরাফেরা করব, তারপর হচ্ছে যাব খালা শাশুড়ির বাসায়। তো বন্ধুরা, এই যে বিভিন্ন পশু পাখির যে ইয়েগুলো, তো সেগুলোই এদিকে। আসলে চিড়িয়াখানাটা অনেক বেশি সুন্দর। অনেকেই বলেছিল যে ঢাকার চিড়িয়াখানাটা খুব সুন্দর, আমার দেখার ইচ্ছা ছিল, অনেকদিন আমি দেখতে পারি না। তো হচ্ছে আমি এর আগে ঢাকায় এসেছিলাম, আমার দেখা হয়নি, তো ভাবলাম যে একটু শেয়ার করে দেই আপনাদের সাথে। তো এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট রাউন্ডে এইটা হচ্ছে একটা অনেক বড় পাখির খাঁচা। তো পাখি না, এটা কি আমি আসলে হ্যাঁ এটা হচ্ছে কি জানি বলে, এটা আমি জানি না, আমি প্রাণীটা চিনতে পারতেছি না। তো যাই হোক, এই যে এখানে এগুলো আমরা দেখতেছি। আর হচ্ছে যে এই যে মশারির মতো ঢাকা, এই ঢাকনাগুলো অনেক বড় বড়, এই কারণে জীবজন্তুগুলো ভালো মতো আমার মনে হয় যে দেখা হয় না। তো তারপর যাই হোক, লাবিব সোনা খুবই এক্সাইটেড, ও ঘুরে ঘুরে দেখতেছে। আসলে বাচ্চাদের জন্যই চিড়িয়াখানা আসা, মূলত লাবিবের জন্যই চিড়িয়াখানায় আসা। এখানে যেমনই সুন্দর সুন্দর পশু পাখি প্রাণী, আর পশু পাখি প্রাণী অনেকগুলোই ছিল। হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গিয়েছিলাম, তো সেই কারণে তারপরে রয়্যাল বেঙ্গল টাইগার, তারপর অনেক কিছুই ছিল, আমি ওগুলো ভিডিও করতে পারিনি। তো হাঁটতে হাঁটতে শেষের পথে আমরা ক্লান্ত হয়ে গেছিলাম। আর আমরা এই দিনে গেছিলাম, সেই দিনটা খুব গরম ছিল, অনেক বেশি গরম আর রোদ। আর আমরা গেছিলাম একদম রোদের টাইমে, ঠিক বেলা বারোটা নাগাদ, কারণ সকালে বের হয়েছি, যেতে যেতে আমাদের এগারোটা বারোটা এরকম সময়। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে কতটা রোদ ছিল। আসলে গরমে ঘোরাফেরা করলে তো অনেক বেশি। এই যে লাবিব সোনা চারদিকে হাঁটতেছে, বলতেছে মা হাঁপাই গেছি, তারপরে ওকে ধরে একটু হাঁটানোর চেষ্টা ট্রাই করতেছি, আর আমিও ঘোরাফেরা করতেছি। এখানে কিন্তু অনেক গাছপালা, এত বেশি গাছপালা আপনারা জাস্ট কল্পনাও করতে পারবেন না। রাস্তাগুলো যেমন প্রশস্ত, তেমনই গাছপালাগুলো অনেক সুন্দর, অনেক বড় বড় গাছ। যদিও বা গাছগুলো না থাকলে মানুষের হাঁটাচলা অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যাইত। তো দেখতেই পাচ্ছেন মানুষ কিন্তু হাঁটতেছে আর ঘামতেছে, আর অনেকগুলো কিন্তু মানুষ। তো আমরা একের পর এক সবাই মিলে হাঁটতেছি, মজা করতেছি। আসলে একে একটা জায়গায় যদি অনেকজন মানুষ থাকে তাহলে সেখানে দেখার থাকে, শেখার থাকে, উপভোগ করতে অনেক বেশি ভালো লাগে। আমার এই ধরনের হচ্ছে প্লেসগুলো ঘুরতে অনেক বেশি ভালো লাগে, আমি অনেক বেশি এনজয় করি। তো হচ্ছে এই যে আমরা এখানে চলে আসলাম, তো দেখেন খুব সুন্দর বাদরগুলো ঘোরাফেরা করতেছে। আর এই যে দড়িতে নাকি বাদরগুলো উঠে আবার লাফায় এই সেই করে। তো যাই হোক, তারপরের রাউন্ডে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা যে এই পাখি, তো এটা কিন্তু দেখতে বেশ অনেকটা কেমন জানি ভয়ঙ্কর, ও অনেক উঁচু, বগের মতো, বগের মতো আর কি এই পাখিগুলো আমার মনে হয়। হাত পা আছে। তো তারপর এই পাশে, এই পাশটা হচ্ছে সবুজ শ্যামলে ঘেরা প্রাকৃতিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশ মনোরম পরিবেশ, বর্ষার দিনে ফুটে ওঠে, সবুজ রংটি ফুটে ওঠে, অনেক বেশি ভালো লাগে, খুব বেশি ভালো লাগে বর্ষার দিনগুলোতে গাছপালার প্রকৃত সৌন্দর্য ফুটে ওঠে বন্ধুগণ। তো এদিক দিয়ে হাঁটতেছি, আর অনেক পিচ্ছিল ছিল, কারণ দেখে দেখে আসলে হাঁটতে হয়েছে, কারণ বৃষ্টি হয়েছিল বেশ কয়েকদিন। এইদিকে একটা খুব সুন্দর ঘনবন, সবুজ সবুজ শ্যামলে ঘেরা। তো এখানে, এখানে পরিবেশটা অনেক বেশি সুন্দর। তার সামনে একটা রেস্তোরাঁ আছে, এখানে আপনারা বসে খাবার দাবার খাইতে পারবেন, তারপর হচ্ছে বসে একটু রেস্ট নিতে পারবেন। আমার শাশুড়ি আম্মু আর আমার হাজব্যান্ড এখানেই ভিতরে বসেছে ওনাকে নিয়ে, কারণ উনি একটু হাঁটতে পারে না, উনি অসুস্থ। তো যাই হোক বন্ধুরা, তো ঢাকায় আসার পর এইটাই হচ্ছে আমরা একটা জায়গায় ঘুরেছি, সেটা হচ্ছে চিড়িয়াখানা। কারণ আমাদের অন্য কোথাও আর যাওয়া হয়নি, সময় হয়নি, আমরা আসলে ব্যস্ততার মধ্যে এসেছি। তারপরেও যে এইটুকুনি দেখেছি এটা অনেক বেশি আমার কাছে ভালো লেগেছে। তো যাই হোক, আমরা এখন বের হচ্ছি লাবিব, আমি আর লাবিবের চাচু চাচিমণি সহ আমরা আমরা এখন ঘুরবো পুরো চিড়িয়াখানা। তো তারপরে দেখাচ্ছি, দেখো বন্ধুরা, একদম এগুলো কিন্তু বনেই দেখা যায়, তাই না? কিন্তু চিড়িয়াখানায় যে আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের জন্য অনেক বেশি ভালো। এখানে হচ্ছে এই যে দেখেন, এই যে হরিণ, হরিণগুলো, অনেকগুলো হরিণ। এখানে হচ্ছে তিন প্রজাতির হরিণ আছে। একগুলো মাথা অ মোটা, একগুলো শিং ছোট ছোট, আর একগুলো শিং হচ্ছে বড় বড়। যদি কিনা আমি কাছ থেকে দেখাতে পারতাম তাহলে মনে হয় বেশি ভালো হতো। আমি একটু দূর থেকে ক্যামেরা ক্যাপচার করেছি, এই কারণে মনে হয় আপনাদের দেখার একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা। তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থেকে যাবেন। আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটি আমি নিয়ে এসেছি। আসলে জীবনের প্রত্যেকটা মুহূর্ত হচ্ছে চলে যায়, আর কিন্তু ক্যামেরাবন্দি বা ভিডিও এগুলো কিন্তু রয়ে যায়। এটাই কিন্তু বাস্তব, এটাই কিন্তু। তো হচ্ছে ওর বাবা লুহামকে নিয়ে একটু হাঁটাহাঁটি করতেছে এখানে, কারণ লুহাম অনেক বেশি ডিস্টার্ব করতেছিল, ও থাকতে চাচ্ছিল না, প্রচণ্ড গরম পড়েছে। তো যাই হোক, এই এই পাশটা অনেক বেশি সুন্দর, সে কারণে এই গাছের নিচ দিয়ে ওর বাবা ওকে নিয়ে হাঁটা হাঁটাহাঁটি করতেছে। তো যাই হোক, এই পাশের পরিবেশটা আমার অনেক বেশি ভালো লেগেছে। ঘাস, তারপর গাছ, আবার ওই রাস্তাটা অনেক বেশি উঁচু। তো তারপর ওই যে আমি একটু বাঘ শেয়ার করেছি, তো দেখতেই পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার। এখানে হচ্ছে এই বাঘটা প্রথমে, আর ওই পাশে কিন্তু দুইটা বাঘ ছিল। আমি ওই দুইটা বাঘ কেন যে ভিডিও করলাম না বুঝতে পারলাম না। মানে একটা ওর স্বামী স্ত্রী এরকম। ওই বাঘগুলো দেখতে অন্যরকম ছিল, মানে কাছ থেকে একটু ভিডিওটা আনা যেত, কিন্তু সবুজে শ্যামলে ঘেরা, এটা দূর থেকেই আমি ক্যাপচার করেছি। তো যাই হোক, একটা ক্যাপচার করেছি জন্য ওইটা আমার আসলে দেখা হয়নি। আর এইদিকে এই যে বাঘের খাঁচাটা আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো এরিয়াটা আমি দেখানোর চেষ্টা করতেছি। তারপর কিন্তু এই সাইডে একটা নদী আছে, মানে খুব সুন্দর একটা দিঘি বা নদী আপনারা বলতে পারেন, অনেক বড়। তো এইটা কিন্তু এই পাশটা কিন্তু অনেক বেশি সুন্দর। চিড়িয়াখানার পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি ভালো, কিন্তু একটু নোংরা ছিল। যদি এগুলো আরও পরিষ্কার পরিচ্ছন্ন, মানে সরকারি তো এই জন্য মানুষ আসলে বেশি প্রাধান্য দেয় না। আমি মনে করি যে একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে, তো যেহেতু বাচ্চারা যায় ওখানে দেখার জন্য, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি ভালো হবে বন্ধুরা। তো যাই হোক, আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর আমার পাশেই থেকে যাবে। আমি অবশ্যই আপনাদের পাশে আছি। এই পাশটা কিন্তু একটু ভয়ানক ছিল, কারণ গাছপালা ঘন বনের মতো ওই দিকটা। তো যাই হোক, আমার রোদ ওঠার কারণে কিন্তু ভিডিওটা ঘোলা আসেনি, আলহামদুলিল্লাহ। তো এদিকে সবাই হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, ওই জন্য আস্তে আস্তে হাঁটতেছে। এইদিকে একটা হচ্ছে ময়ূরের খাঁচা, আমি এখানে এসে আপনাদের সাথে একটু ভিডিওটা তুলে নিচ্ছি। অনেক বড় বড় ময়ূর আমরা দেখতে পেয়েছি।
তো এই যে এখানে আরেকগুলো পাখি, আর ওইদিকে হচ্ছে আবারও এই যে ময়ূর। এটা হচ্ছে দুইটা ছোট ময়ূর আর একটা এমন বড় ময়ূর, অনেক বড় উপরে উঠেছে, মনে হচ্ছে যে আকাশের কাছাকাছি, এটা এত বড় বাউন্ডারিটা। তো যাই হোক বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর জায়গা। তো আপনারা যারা ঢাকা চিড়িয়াখানা দেখেননি অবশ্যই মিরপুর চিড়িয়াখানায় পরিবার পরিজন সন্তান সন্ততি নিয়ে সবাই চলে আসবেন আর ঘুরে আসবেন। অবশ্যই আপনাদের বাচ্চারা মজা পাবে, কারণ এখানে অনেক বেশি তো হচ্ছে কুমির আছে, অনেক অনেক কিছু জলহস্তী আছে যেগুলো আপনারা দেখতে পারবেন এই চিড়িয়াখানায়। তো আমরা এক সাইডটা রাউন্ডটা শেষ করেছি, ওই সাইডটা আমাদের যাওয়া হয়নি, কারণ ঘুরতে ঘুরতে আমরা আসলে ক্লান্ত। আসলে মানুষ যে বলে যে চিড়িয়াখানা একদিনে শেষ করতে পারবেন না, হ্যাঁ একদিনে শেষ করা যাবে, কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে হাঁটতে হবে। আসলে না হাঁটলে আপনি কিছুই দেখতে পারবেন না। আমি মনে করি যে ঘুরতে এসেছি, হাঁটবো ফিরবো দেখবো, এটাই, যতই কষ্ট হোক না কেন থেমে থাকলে হবে না। তো যাই হোক, এইদিকে হচ্ছে সাপ বানর, ওইদিকে সব আছে, আমি ওগুলো দেখিনি, আমার সাপ খুব বেশি ভয় লাগে। তো মানে সব প্রাণীর মধ্যে আমার সাপকে বেশি আমি ভয় পাই। তো আছে না এক একজন এক এক প্রাণীকে ভয় পায়, আমার কিন্তু সাপটাকেই ভয় লাগে। তো যাই হোক, আমরা পানির বোতল নিয়ে এই যে হাঁটাহাঁটি করতেছি। তো তারপর এখন আমরা চিড়িয়াখানা থেকে বের হব বন্ধুগণ। তো বের হয়ে আমরা চলে যাব। তো এইদিকে আবার আমরা ব্যাক করে চলে এসেছি। সুন্দর সুন্দর পরিবেশ পরিবেশে সুন্দর সুন্দর মানুষের সাথে, প্রিয়জনের সাথে আপনারা হাঁটাচলা করবেন, একটু মাঝে মধ্যে ঘুরবেন, তাহলে দেখবেন আপনার মন মানসিকতা অনেক বেশি ভালো হয়ে গেছে, আপনার মনটা ফ্রেশ হয়ে গেছে, আপনার মাইন্ডটা ফ্রেশ হয়ে গেছে। কিছু কিছু মুহূর্তগুলোকে এভাবেই সুন্দর করে ধরে রাখতে হয়। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমি চলে যাচ্ছি, বিদায় নিয়ে নিচ্ছি, এই যে বের হলাম।